সুন্নিয়তের ব্যানারে ঢাকার প্রেস ক্লাবের সামনে আজকে অনুষ্ঠিত হয়েছে গ্যাদারিং, যেই গ্যাদারিংয়ের মাধ্যমে তারা বিশ্বের বিভিন্ন জায়গায় নির্যাতিত মুসলমানদের, শিশুদের, নারীদের অধিকারের পক্ষে কথা বলেছেন। শত শত অভিযোগ, অনুযোগ, বিভিন্ন ধরনের মন্তব্য, বক্তব্যের মধ্যেই আজকের তাদের এই সুন্দরতম একটি গ্যাদারিং অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের পত্রপত্রিকা এবং গোয়েন্দা রিপোর্টে এভাবেই ছিল যে আওয়ামী লীগ বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, তারা বাংলাদেশের যে কোনো ধরনের দেশটাকে অস্থিতিশীল করার জন্য, সেটা তাবলিগ জামাতের মধ্যে ঢুকে হোক আর সুন্নিয়তের ভিতরে ঢুকে হোক কিংবা ভিন্ন কোনো আনসার ভিডিপির আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে হোক, ষড়যন্ত্র তারা করবেই, ষড়যন্ত্র থামাবে না। সেইটার জায়গা থেকেই সরকারের কাছেও রিপোর্ট ছিল যে এই জায়গায় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতে আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে এবং আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে সেগুলোকে প্রমোটও করা হচ্ছে কৌশলে। সব কিছুতে পিছনে ফেলে সুষ্ঠু সুন্দরভাবে সরকার যে এত সুন্দর আয়োজনটা করতে সাহায্য করেছে এবং এই সুন্নিয়তের ভাইয়েরা তারা যে নির্লসভাবে সুন্দরভাবে এই কাজটা শেষ করেছে সেজন্য ধন্যবাদ জানাই। আমার গতকালকের একটি ভিডিও ছিল, যেই ভিডিও এবং বক্তব্যের মধ্যে স্পষ্ট বক্তব্য ছিল যে আমরা কোনো অবস্থায় ফ্যাসিস্টকে মেনে নিব না, আওয়ামী লীগের পুনর্বাসনকে মেনে নিব না, আওয়ামী লীগ কোনো নামে বেনামে ঢাকায় ঢুকবে সেটা আমরা মেনে নিব না, সে সুন্নিয়তের নামে হোক, তাবলিগ জামাতের নামে হোক, আর জামাত ইসলামের নামে হোক, আর চরমোনাইয়ের নামে হোক। আমার বক্তব্য স্পষ্ট, ফেসিবাদ এই বাংলাদেশে জুলুম অত্যাচার এমনভাবে করেছে এবং সেই ফেসিবাদের মধ্যেও বিভিন্ন শ্রেণী পেশা থেকে কিছু কিছু মানুষ এমনভাবে তাদের সাথে জড়িয়ে গিয়ে দোসরগিরি করেছে, সেটা অস্বীকার করার কোনো রাস্তা নেই। বাংলাদেশের পীর মাশায়েখ অধ্যুষিত এখানে সিংহভাগ মানুষের মধ্যে আমরা যারা মুসলমানের 90%, তার মধ্যে বড় একটা অংশ রয়েছে যারা তাসাউফপন্থী, ইসলামিক বিভিন্ন মার্কাজের সাথে সম্পর্কিত এবং তারা সেখান থেকে সত্যিকার দিন ইসলাম এবং ধর্মকে চর্চা করে যাচ্ছেন, এখনও করছেন, ভবিষ্যতেও করবেন। আমি এই সকল দরবারের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আমার গতকালকের বক্তব্যটা ছিল এভাবে, আমাদের হক্কানি সেই সকল হকপন্থী সুন্নিয়তের ভাইয়েরা যাতে আওয়ামী দোসরদের কোনো পরিকল্পনায় বিক্রি না হয়ে যান, বিপদে না পড়েন এবং কেউ কোনো জায়গায় সম্পৃক্ত হতে গিয়ে এই রাষ্ট্রের মধ্যে কোনো গোলযোগ হোক সেটা যাতে সম্পৃক্ত তারা না হন। তারা প্রোগ্রাম করতে হবে, কিন্তু সেই প্রোগ্রামটা সতর্কতার সাথে হতে হবে। যেহেতু সরকারের পক্ষ থেকে, গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে এবং পত্রপত্রিকা এসেছে, বিশেষ করে আমার দেশ পত্রিকাতে একটা নিউজ এসেছে, সেই নিউজেও স্পষ্ট এসেছে যে সেখানে গোয়েন্দারা তথ্য পেয়েছে যে এখানে সুন্নিয়তের প্রোগ্রামের উপরে ভর করতে চাচ্ছে আওয়ামী লীগ। তবে আমি সুন্নিয়তের আজকের বেশ কয়েকটি ভিডিও দেখেছি, আমার ভালো লেগেছে।
তাদের সেই বক্তব্যগুলো, বিশেষ করে সম্ভবত আজহারি নামের এক ভদ্রলোক যিনি বিদেশ থেকে পড়াশোনা করেছেন মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়, গতকালকেও সংবাদ সম্মেলনে এবং আজকেও তিনি দৃঢ়চিত কণ্ঠে বলেছেন যে ফেসিবাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্র কিংবা কারো কোনো ইচ্ছা পূরণ করার জন্য তাদের কোনো উদ্দেশ্য নাই। তারা আহলে সুন্নাত আল জামাত সুন্নতের উপর ভিত্তি করে রাসূলের প্রেমে উজ্জীবিত হয়ে ধর্ম এবং ইসলামের কল্যাণে ইসলামকে মাথার উপরে রাখার জন্য এই কাজ করছেন এবং তারা সকল মজলুমের পক্ষে। আমি এই শব্দগুলোর জন্য ধন্যবাদ জানাই তাকে। আমি ধন্যবাদ এজন্যই জানাই যে তিনি মজলুমের পক্ষে। এই মজলুম মানি কারা? মজলুম হচ্ছে বাংলাদেশের বিগত 16 বছরে যারা জুলুমের শিকার হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, এই মজলুম মানুষের পক্ষে। সে হয়তো নাম উচ্চারণ করে মজলুমদের নাম উচ্চারণ করেন নাই বা কৌশলগত কারণে সব মজলুমের প্রসঙ্গ তিনি তোলেন নাই বা তোলাটা ফরজ বলে আমি মনেও করি না, কিন্তু তার ভাষা অনুযায়ী মজলুম বলতে 16 বছরে আমরা যারা নির্যাতনের শিকার ছিলাম তারাই মজলুম। দেলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়া হয়েছে, তিনি মজলুম, তার পরিবার মজলুম। আরমানকে আপনার কি বলে আয়নাঘরে বন্দি রাখা হয়েছে, আমান আল আজমিকে বন্দি রাখা হয়েছে, তারা মজলুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার উপরে জুলুম করা হয়েছে, তিনি মজলুম। জামাত ইসলামের সিংহভাগ নেতাদেরকে 13 সালে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, তারা মজলুম। এই মজলুম মানুষদের পক্ষে তিনি যে বলেছেন যে আমরা ফেসিবাদের দোসর নই এবং আমরা ফেসিবাদ আমাদের ট্যাগ লাগানো থাকুক এটা আমরা চাই না, আমি আপনাকে ধন্যবাদ জানাই। অবশ্যই এই বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কার্যক্রম থাকবে, তারা তাদের কর্মপদ্ধতি করবে, কিন্তু ফেসিবাদ, আওয়ামী লীগ এবং শেখ হাসিনার চরিত্রে আমাদের কাউকে কোনো ভূমিকা রাখলে আমাদের দেশের জন্য, স্বাধীনতার জন্য, ধর্মের জন্য অত্যন্ত দুষ্কর হয়ে যাবে এবং দেশের জন্য ক্ষতিকর সবকিছু বয়ে নিয়ে আসবে। কারণ আপনারা আজকে যখন মোদির ছবির উপরে আজকের বিভিন্নভাবে জুতা টুতা দিয়ে এখানে মিছিল করেছেন, এই আধিপত্যবাদের বিরুদ্ধে মিছিল করেছেন, এটাই সত্য কথা, এটাই বাস্তবতা। এবং আপনাদেরকে কেউ না কেউ গত 16 বছর সামহাও বিক্রি করার চেষ্টা করেছে। বিক্রি করে করে আপনাদের মধ্য থেকে 2, 4 জন, 5 জন, 10 জন বড় কোনো ব্যক্তিদেরকে কোনো এক জায়গায় তারা যে কোনো মূল্যে ক্রয় করে নেওয়ার চেষ্টা করেছে। আমি চাই না কখনো অবস্থাতেই আপনারা সেই ধরনের ব্যক্তিদের মতো করে সুন্নিয়তের খেদমত করবেন, অবশ্যই না। আপনারা স্বাধীনভাবে চলবেন, বুক ফুলিয়ে বুক ফুলিয়ে কথা বলবেন, কিন্তু সেটা হতে হবে বর্তমান এই বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, বাংলাদেশের মুসলমানদের চাহিদার আলোকে যেটা আমরা চাই। এই 5ই আগস্টের পট পরিবর্তনের পরে আওয়ামী লীগের কোনো কিছুই আমরা কোনো অংশে আমরা চাই না, সেটা বিএনপির নামের সাথেও চাই না, জামাতের নামের সাথেও চাই না, চরমোনাই, হেফাজত, তাবলিগ, আপনারা সুন্নিয়াত কারো নামের আগে চাই না। এর বাইরে আপনি যা করেন কোনো আপত্তি নেই, আমার আহ্বান সেটাই ছিল। আমি সত্যিকার অর্থেই ধন্যবাদ জানাই বাংলাদেশের যাদের উদ্দেশ্য করে এই বক্তব্যটি রেখেছিলাম, তাদের সিংহভাগ আলেমদের অনেক দূরদর্শিতার পরিচয় আমি দেখতে পেয়েছি তাদের বক্তব্য, এবং অনেকে মানে তাদের নেতাকর্মী পাঠিয়েছেন, অনেকাংশে অনেকে হয়তো ব্যস্ত ছিলেন, আসতেও পারেন নাই, যে যেখান থেকে যেভাবে পারেছেন তারা সেভাবে সাহায্য করেছেন। এবং পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় এসেছে, প্রায় প্রেস ক্লাবের সামনে অর্ধ লক্ষ লোকের আয়োজন ছিল এবং মানুষের ভিড়াভিড়ি ছিল, কম বেশি আরও হতে পারে। আমি একটা মানে সম্ভবত সেটা হচ্ছে ঢাকা পোস্টের নিউজ থেকে বলছি। তো এই মানুষগুলো গরমের মধ্যে কষ্ট করে সকালবেলা যে উপস্থিত হতে পেরেছে, এত কিছুর মধ্যেও তারা যে প্রোগ্রাম করেছে, অবশ্যই সেজন্য তারা সাধুবাদ পেতে পারে। কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে দেশ গঠনে, দেশের মানুষের শান্তির জন্য, কল্যাণের জন্য। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমার এখনো মনে আছে, বাংলাদেশের সকল ইস্যুতে আপনারা কিন্তু দাওয়াত পান। এবং আমি দেখলাম কয়েকদিন আগে যে একটি অনুষ্ঠান হয়েছিল, সেই গ্যাদারিংয়েও কিন্তু এই সুন্নিয়তের ভাইদেরকে ভিডিও দেখেছি আমি, দাওয়াত দেওয়া হয়েছে, তারাও উপস্থিত হয়েছিল। আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাই যারা সেই আয়োজন করে তাদেরকে দাওয়াত দিয়েছিলেন। পাশাপাশি আপনারা এই যে শায়েখ আজহারি সাহেব যখন বাংলাদেশে আসলেন, তখনও কিন্তু একটা বিতর্ক চলছিল, কিন্তু আজহারি সাহেবের সেই প্রোগ্রামে সুন্নিয়তের অনেক ভাইদেরকে উপস্থিত করানো হয়েছিল। পরবর্তীতে অনেকে তওবা করা লাগছে না লাগছে, বিতর্কিত অনেক ইস্যু আছে, মুরব্বীদেরকে হয়তো সবাই বুঝাতে পারে নাই, যে কোনোভাবেই সেটা ভিন্ন হিসাব, আমি সে বিতর্কে যেতে চাই না, সেটা আলেমদের বিষয়, আপনাদের বিষয়। কিন্তু দাওয়াত কিন্তু দেওয়ার প্রচলন চলমান আছে। এবং বাংলাদেশের কিছু ইয়াং স্টারদেরকে আমি অত্যন্ত পছন্দ করি, যারা এখন কাজ করে যাচ্ছে মাঠে ময়দানে, বিভিন্ন মাসলাকের কিন্তু ঐক্যের জন্য কাজ করে যাচ্ছেন। চরমোনাইপন্থী একজন আছে আবরার, সম্ভবত সে আবরার সাহেব ভালো কাজ করছেন, সাইফুল্লাহ সিদ্দিকী সাহেব ভালো কাজ করছেন, আপনাদের বিশিষ্ট মুফাসসিরে কোরআন ঐক্যের জন্য কাজ করে যাচ্ছেন, আমাদের সবার প্রিয় শায়েখ আহমদুল্লাহ ঐক্যের জন্য কাজ করে যাচ্ছেন, আজহারি ভাই কাজ করে যাচ্ছেন। এভাবে করে ইয়াং যারা আছেন তারা কাজ করে যাচ্ছেন। এরপরে আপনার আরো বেশ কিছু মানুষের নাম আমার এখন মনে নেই, যাদেরকে আমার খুবই ভালো লেগেছে যে ইয়াং ইয়াং স্টার যারা আহলে হাদিস হোক, কওমি হোক, আলিয়া হোক, তারা কাজ করে যাচ্ছে। আমাদেরকে আরেকটু উদার হতে হবে, মন মানসিকতা প্রশস্ত করতে হবে, আর বক্তব্য শুনতে হবে। যেমন আমার গতকালকের বক্তব্যটা পুরোটা যারা শুনেছেন নিশ্চয়ই তারা আমার বক্তব্যে কোনো দরবার, কোনো পীর, কারো একটা নামও পর্যন্ত উচ্চারণ, শুধু এতটুকু বলেছি সতর্ক থাকতে হবে, গোয়েন্দা বিভাগের রিপোর্ট এসেছে, যাতে করে এই সুন্নিয়তের প্রোগ্রামের নামে আওয়ামী লীগের মহাসমাবেশ করা না হয়। আপনারা করেন নাই, ধন্যবাদ, এর চেয়ে ভালো কি আছে, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে thank you জানাই। আলেমদের প্রত্যেকটি কার্যক্রম এভাবেই যেন চলমান থাকে এবং ফেসিবাদের দোসররা যেন আপনাদের আগামী দিনের ওয়াজ মাহফিল তাফসির শুনে ভয়ে কম্পন খেয়ে তারা যেন পালিয়ে যায় এবং তারা যেন মনে করে যে বাংলাদেশের যে পন্থী আলেম হোক তার কাছে ফেসিবাদের কোনো স্থান নেই। সহজ সমীকরণ। তাইলেই তো আপনার স্টেজ পরিষ্কার, দেশ আপনার, আমার, সবার, সমস্যা কোথায়? কিন্তু সেই জায়গাটা আওয়ামী লীগ নষ্ট করেছে। আওয়ামী লীগ এমন এমন কিছু আলেমদেরকে ব্যবহার করে শেখ হাসিনার নামে মানে বই বের করেছে যখন হেফাজতে ইসলামের উপরে অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, যখন মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, বহু কার্যক্রম হয়েছে যখন এদেশে মাসলাকের ভিন্নতার কারণে তাদেরকে বিভিন্ন বাদ বাদ বলে তাদেরকে বিতর্কিত করা হয়েছে। আমরা তো সেই বিতর্কে যেতে চাই না। এদেশে জামাত থাকবে, চরমনাই থাকবে, আলেম ওলামা থাকবে, পীর মাশায়েখ থাকবে, সুন্নি থাকবে, অন্য আরো মতাদর্শ থাকলে থাকবে, আহলে হাদিস থাকবে, কোনো সমস্যা নেই, কিন্তু ফ্যাসিবাদ থাকতে পারবে না। অতএব ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনাদের এই কঠোর অবস্থানকে আমি সাধুবাদ জানাই এবং আপনারা এই বক্তব্য যেটা দিয়েছেন আজকে, এটাই যেন সঠিক থাকে। এখানে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ছিলেন, আরো বিখ্যাত, আমি সব মানুষের এক্স্যাক্টলি নাম বলতে পারছি না। আপনাদের বক্তব্যগুলোর মধ্যে দেশপ্রেম, দেশের জন্য মানুষকে লড়াই করা, সংগ্রাম করার জন্য আপনারা সবসময় হকভাবে যে কথা আগেও বলেছেন, এখনো বলবেন, ভবিষ্যতেও বলবেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বিরুদ্ধে যখন সারা বাংলাদেশের 116 জন আলেমের তালিকা করে তারপরে শয়তানি করা হয়েছিল, আমি প্রতিবাদ করেছি, আমি প্রতিবাদ করছি। আমি নিজে জশ্নে জুলুস সহ বিভিন্ন অ্যাক্টিভিটিসে আমার জানা মতে বহুবার গিয়েছি বিভিন্ন কার্যক্রমে, কিন্তু আমি চাই ঐক্য এবং আমি চাই সকল ধরনের শয়তানি মুক্ত বাংলাদেশটা যেন গঠন করতে পারি। এই ফেসিবাদের দোসররা জানে, এই যে তাবলিগ জামাতের মধ্যে মানুষ মারা গিয়েছে 4 জন, আমার তো কোনোদিন বিশ্বাস হয় না যে তাবলিগের লোকেরা তাদেরকে মারতে পারে। এখানেও আওয়ামী লীগ ঢুকে তারপরে ষড়যন্ত্র করে তাবলিগটাকে ভেঙে চুরে চুরমার করতে চেয়েছে পার্শ্ববর্তী দেশের একটা আধিপত্যবাদ এদেশে প্রচলিত রাখার জন্য। অতএব ওই তাবলিগের যেই লোক মানুষ মেরেছে সেই ব্যক্তির পক্ষে আপনি কোনোদিন থাকতে পারেন না। আপনি তাবলিগের পক্ষে থাকবেন, কিন্তু ঠান্ডা তাবলিগ থাকতে হবে, যেই তাবলিগ মানুষকে মারবে না। আমি তখনও বলেছিলাম এটা ষড়যন্ত্র, গতকালকেরও ভিডিওতে বলেছি আপনাদেরকে দিয়ে মহাসমাবেশ করার পরিকল্পনা করছে তারা। হয়তো তারা বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে যখন ষড়যন্ত্র ওপেন হয়ে গিয়েছে তখন তারা আর এটাকে করতে পারে নাই, বুমেরাং হয়ে গিয়েছে। এজন্যই তো সরকারকে ধন্যবাদ জানাই। এতে তো আপনারা আমাদেরকে আরো ধন্যবাদ জানানোর কথা, আপনাদের এত সুন্দর আয়োজনে যাতে মানুষকে সতর্ক করে আমরা সুন্দরভাবে এই আয়োজনকে সফল করতে সহযোগিতা করেছে একে অপরকে। সর্বোপরি বলতে চাই, আমাদের দেশ ছোট্ট, আসুন সবাই মিলে দেশকে গঠন করি এবং ফেসিবাদের মুখোশ উন্মোচন করি এবং হকপন্থী সেলসেলাগুলো যেন সুন্নিয়তের কার্যক্রম মার্কাজগুলো নিয়ে দ্বীনের খেদমতে এগিয়ে যেতে পারে এবং সকল দুষ্ট ভণ্ড যারা সমাজকে ধ্বংস করতে চায়, নষ্ট করতে চায়, কারো দালালি করতে চায়, তাদের হাত থেকে যেন রক্ষা পাই, সেই দোয়াও আমাদের করতে হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।